শুভেচ্ছা, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা জানি একুশ তারিখে আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকার কথা, কিন্তু চারদিকে যে হিট এলার্ট চলতেছে সেই জন্য অধিদপ্তর বিদ্যালয় খোলার ব্যাপারে একটা নতুন সিদ্ধান্ত জানিয়েছে, আর সেটা হচ্ছে আঠাশে এপ্রিল স্কুল কলেজ খুলবে। অর্থাৎ তাপপ্রবাহের কারণে শিক্ষা প্রতিষ্ঠান খুলছে না রোববার। আগামী সাত দিন ছুটি ঘোষণা করা হয়েছে। আগামী আঠাশে এপ্রিল খুলবে শিক্ষা প্রতিষ্ঠান। দেশের বিভিন্ন অঞ্চলে রয়েছে আর বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে গরমের তীব্রতা। তীব্র গরমে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। দেশের উপর দিয়ে বয়ে যাওয়া তাপপ্রবাহে গরম আরও বেড়ে যাওয়ার শঙ্কায় শুক্রবার তিন দিনের জন্য হিট অ্যালার্ট জারি করে আবহাওয়া অধিদপ্তর। এমন পরিস্থিতিতে আগামীকাল রোববার শিক্ষা প্রতিষ্ঠান খোলা খোলার কথা ছিল, তবে অভিভাবকদের পক্ষ থেকে চলমান তাপদাহ স্বাভাবিক না হওয়া পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার দাবি ওঠে। শিক্ষা প্রতিষ্ঠান গ্রীষ্মকালীন ছুটি এগিয়ে আনার দাবি করেন অনেকেই। তবে গরমে শিক্ষার্থীদের সুস্থতার কথা ভেবে শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি বাড়ানোর সিদ্ধান্ত নেয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। তাহলে কি বুঝলেন বন্ধুরা, একুশ তারিখের পরিবর্তে আঠাশ তারিখে খোলা হবে, তাও সার্বিক পরিস্থিতি বিবেচনা করা হবে। ধন্যবাদ সবাইকে।